আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি একটি জায়গা দেখার জন্য। জায়গাটির অবস্থান যদি আমরা ধরি তাহলে এই জায়গাটি হলো ঢাকা জেলার খিলগাঁও থানার নন্দীপাড়া মৌজা অবস্থিত এবং ঠিক জায়গার লোকেশনে আমি দাঁড়িয়ে আছি। আমার এই ঠিক ডান দিকেই জায়গা এবং জায়গার সীমানাটা আমরা যদি ধরি, এই যে এটা হলো খুঁটি, এটা দক্ষিণমুখী খুঁটি। হ্যাঁ, এই খুঁটি থেকে ওই যে ওই পাশে একটা খুঁটি আছে, এটা হলো দক্ষিণ পাশের খুঁটি এবং এই দক্ষিণ পাশের দূরত্বটা হলো 65 ফিট এবং এই খুঁটির পাশ দিয়ে রোড চলে গেছে। আমাদের এই রোডটা 12 ফিট রোড হয়ে একদম জায়গার পাশ দিয়ে চলে গেছে, জায়গার পাশ দিয়ে চলে গেছে। এটা 12 ফিট রোড এবং এটা হলো আমাদের জায়গার অবস্থান। জায়গাটার পরিমাণ হলো 23.77 শতাংশ জায়গা। কেউ যদি এই জমি কেনার আগ্রহ প্রকাশ করেন তাহলে আমাদের ডিসক্রিপশনে যাবতীয় তথ্য দেওয়া আছে, আশা করি ওই তথ্য অনুযায়ী আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।